নমস্কার। বর্তমান সময়ে কিন্তু আমরা কম বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকি। সোশ্যাল মিডিয়া কি সত্যিই খারাপ না কি ভালো, আমরা এটার বিষয়ে কোনো দিন অ্যানালাইসিস করি না বা আলোচনা করতে চাই না। আমি বলবো সোশ্যাল মিডিয়া কোনোদিনও খারাপ ছিল না বা খারাপ হবে না। আপনি যদি সোশ্যাল মিডিয়াটাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারেন, সোশ্যাল মিডিয়া কিন্তু আপনার তার থেকে 10 গুণা বেশি ফিরিয়ে দেবে। অর্থাৎ সোশ্যাল মিডিয়াটাকে আপনাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে, কনজিউম করতে হবে, ভালো ভালো কন্টেন্ট কনজিউম করতে হবে এবং সেখান থেকে শিখে ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম মতো প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়ে আপনাকে ভালো ভালো কিছু উপহার দিতে হবে। ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা জানবো যে সোশ্যাল মিডিয়া আমাদের কতটা ভালো এবং মন্দ, সোশ্যাল মিডিয়া থেকে আমরা কী কী সুবিধা উঠাতে পারি বা আমাদের সোশ্যাল মিডিয়া কী কীভাবে ক্ষতিগ্রস্ত করছে, সেখান থেকে বাঁচার উপায়। তো চলুন যাওয়া যাক, ভিডিওটি বেশি বিলম্ব না করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। 2025-এ আপনি যদি বলেন যে সোশ্যাল মিডিয়া জিনিসটা আপনি চেনেন না, আমি বলবো আপনি বোকামি করছেন। হয়তো আপনি চেনেন, কিন্তু আপনি হয়তো জানেন না যে এটাকে সোশ্যাল মিডিয়া বলা হয়। বর্তমান সময়ে সবথেকে বেশি গ্রসিত হচ্ছে আমাদের যুব সমাজ এবং ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরা। অর্থাৎ ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরা অনেক ধরনের অঙ্গভঙ্গির একটা ভিডিও দেখে তারা কিন্তু পর্নোগ্রাফিতে ঢুকে যাচ্ছে। আর একজন পর্নোগ্রাফি আসক্ত যুবক কী কী করতে পারে আপনারা জানেন। তার শারীরিক এবং মানসিক দিকটা পুরোপুরি নষ্ট করে দিচ্ছে এবং গোল্ডেন টাইমটাকে পুরোপুরি নষ্ট করে দিচ্ছে। আমি বলবো এখান থেকে আপনারা বেরিয়ে আসুন। সোশ্যাল মিডিয়া কিন্তু কোনোভাবেই অভিশাপ নয়, সোশ্যাল মিডিয়া বরং আশীর্বাদ। আপনি যদি সোশ্যাল মিডিয়াটাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি যদি এখানে শিখে কিছু মানুষের সামনে প্রেজেন্টেশন করতে পারেন, ভালো কিছু শেখাতে পারেন, তাহলে সোশ্যাল মিডিয়া আপনার জন্যে রেডি আছে। আপনার জন্যে, আপনার ইনকামের জন্য সোশ্যাল মিডিয়া সবসময় তৈরি আছে। কিন্তু আপনি আপনার ব্রেনকে কীভাবে চালিত করবেন সেটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করছে, আপনার পরিবারের উপর ডিপেন্ড করছে, আপনার ফ্যামিলির উপর, আপনার সামাজিক ব্যবহার আদব কায়দার উপর কিন্তু ডিপেন্ডেড করছে। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে খারাপ খারাপ জিনিস না দেখে যদি আমরা ভালো ভালো জিনিস দেখে যদি শিখতে পারি, সেখান থেকে আমরা হিউজ পরিমাণে একদিন রেভিনিউ জেনারেট করতে পারবো, আমাদের জীবনটাকে এক অতি সুন্দরময় জীবন হিসাবে গড়ে তুলতে পারবো। অর্থাৎ সোশ্যাল মিডিয়া থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে আমরা ভালো জিনিস, ভালো কিছু কন্টেন্ট কনজিউম করতে পারি। সোশ্যাল মিডিয়া থেকে আমরা বাঁচতে পারবো না এটা সবারই জানা, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে আমরা যাতে কিছু লাভ ওঠাতে পারি তার জন্য আমাদেরকে অনবরত চেষ্টা করে যেতে হবে। ভিডিও টাইটেল হয়তো আজকে এটাও হতে পারতো, সোশ্যাল মিডিয়া আপনার জীবনকে কীভাবে ধ্বংস করছে, অর্থাৎ এই ধ্বংসের মুখ থেকে আপনি কীভাবে বেঁচে উঠতে পারবেন তারই গল্প আপনাদের কাছে আজ তুলে ধরার চেষ্টা করব। সোশ্যাল মিডিয়া আপনি বিভিন্ন কাজে লাগাতে পারেন, ফেসবুককে আসতে পারেন, ইউটিউবে আসতে পারেন, ইনস্টাগ্রামে আসতে পারেন। আপনি বিভিন্ন ধরনের ভালো ভালো কন্টেন্ট সেখান থেকে কনজিউম করতে পারেন বা আপনি কোর্স শিখে আপনি সেখানে ভালো কিছু উপহার দিতে পারেন এবং সেখানে সেই জিনিসগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি সেখান থেকে অনেক বেশি রেভিনিউ বা ডলার ইনকাম করতে পারেন।
ঠিক আছে? আমাদের অভিভাবকরা মনোরঞ্জন বা এন্টারটেনমেন্টমূলক জিনিসের জন্যে শিশুদেরকে মোবাইল দিয়ে থাকে, কিন্তু শিশুরা কী শিখছে না শিখছে তাদের কোনো টেনশনই নেই। তারা যদি একটু হদিশ করে দেখে তাহলে শিশুরা কার্টুন দেখার চাইতে খারাপ জিনিস দেখার জন্য বেশি প্রবণতাটা বাড়াচ্ছে। বিভিন্ন হরমোন গ্রোথের পাশাপাশি তাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তারা বিভিন্ন ধরনের খারাপ জিনিস দেখছে। অর্থাৎ আমাদের শিশুরাই হলো আমাদের আগামী দিনের ধারক এবং বাহক, আমার যে যারা আমাদের দেশটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তারা যদি খারাপ জিনিস দেখে থাকে তাহলে তারা কীভাবে আমাদের দেশটাকে এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করবে? অর্থাৎ তাদের মেন্টালিটিটাকে, তাদের ব্রেনটাকে ভালোভাবে যদি ডেভেলপ করতে না পারি তাহলে আমরা কীভাবে তাদেরকে ভালো কিছু করাতে পারি? আমাদের কী চেষ্টা করতে হবে যাতে তারা খারাপ কিছু না করে, খারাপ জিনিসে আসক্ত হয়ে না পড়ে। যদি আসক্ত হয়ে থাকে তাহলে আমাদেরকে সেখান থেকে বেরিয়ে ওপার চেষ্টা করতে হবে। প্রথম আমাদেরকে বেরোতে হবে, তারপরে সন্তানদেরকে অবশ্যই বেরিয়ে আসার জন্য সদা সর্বদা চেষ্টা করে যেতে হবে, তারা সেখান থেকে যাতে বেরিয়ে আসতে পারে, ভালো কিছু শিখতে পারে। সোশ্যাল মিডিয়াটাকে এক কথায় বলা যেতে পারে যদি ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারি তাহলে সেখান থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি এবং সেখানে যদি ঠিকঠাক সেই জিনিসগুলোকে কাজে লাগাতে পারি তাহলে সেখান থেকে আমরা অনেক বেশি হিউজ পরিমাণে রেভিনিউ জেনারেট করতে পারি। সোশ্যাল মিডিয়া কোনোদিনও খারাপ ছিল না বা খারাপ হবে না, আমরা সেটাকে খারাপ করে তুলেছি। আমরা যদি ঠিকঠাকভাবে সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করতে পারি তাহলে আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, মানুষের কাছে পৌঁছতে পারি এবং সেখান থেকে আমরা রেভিনিউ জেনারেট করতে পারি এবং সেখান থেকে আমাদের জীবনটাকে অনেক সুন্দরময় করে দিতে পারি। অর্থাৎ আমাদের উপরে ডিপেন্ড করছে সোশ্যাল মিডিয়াটাকে আমরা কীভাবে ব্যবহার করব, কীভাবে আমরা কী হিসেবে নেব। ঠিকঠাকভাবে যদি আমরা সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করতে পারি তাহলে আমরা অবশ্যই এখান থেকে হিউজ পরিমাণে রেভিনিউ জেনারেট করতে পারবো। আমরা চেষ্টা করব অনবরত আমাদের শিশুদেরকে মোবাইলের বদলে যদি আমরা ভালো ভালো টয় এবং পাঠ্য পড়াশোনার সঙ্গে যুক্ত করতে পারি তাহলে আমরা হয়তো এখান থেকে শিশুদেরকে অনেকটাই বাঁচাতে পারবো। যদি শেখায় তাহলে ভালো ভালো জিনিস শেখাবো, খারাপ জিনিস কোনোদিনও শেখাবো না। এটা আমাদেরকে প্রতিবদ্ধ হতে হবে। সোশ্যাল মিডিয়া থেকে আমরা যদি খারাপ কিছু কন্টেন্ট কনজিউম করে থাকি তাহলে অন্যকে পাঠাবো না, অন্যকে বলবো না। আমরা যদি ভালো কিছু করতে পারি তাহলে ভালো কিছু দেখাবো, অন্যকে খারাপ করার জন্য আমরা কোনো কিছুই করব না, শুধু সোশ্যাল মিডিয়া না, ঠিক আছে? তো চেষ্টা করব যাতে ভালো হয় আমাদের সমাজের, আমাদের যুব সমাজ, আমাদের ডিজিটাল ভারতের, ডিজিটাল হচ্ছে ভারত, কিন্তু আমরা অনেকটা পিছনে আছি। তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে সোশ্যাল মিডিয়াকে ভালোভাবে ব্যবহার করার, সেখান থেকে রেভিনিউ জেনারেট করার, একটা সুস্থ সামাজিক জীবন গড়ে তোলার এবং শিশুদেরকে সেখান থেকে বাঁচাবার।
তো সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে আমরা এখান থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবো। সবাই মিলে যদি প্রতিজ্ঞা করি তাহলে এখান থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবো। সবাইকে চেষ্টা করতে হবে সোশ্যাল মিডিয়াকে ভালোভাবে ব্যবহার করার, যাতে আপনার ব্রেনকে কোনোভাবে কন্ট্রোল করতে না পারে, ঠিক আছে? আপনি যদি আপনার ব্রেনকে কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার ব্রেন কন্ট্রোল করে নেবে, কিন্তু আপনার ব্রেন যাতে কোনো খারাপ দিকে চালিত না হয় তার দায়িত্ব কিন্তু আপনারই। সোশ্যাল মিডিয়া কিন্তু আপনার ব্রেনকে কন্ট্রোল করছে না, আপনি কন্ট্রোল করাচ্ছেন। আপনি বারংবার ব্যবহার করে খারাপ জিনিস কন্টেন্ট, খারাপ কন্টেন্ট কনজিউম করে কিন্তু আপনার জীবনটাকে আপনি হেল করে তুলেছেন। এখান থেকে বেরিয়ে আসুন এবং কিছু শিখুন, মানুষদেরকে কিছু শেখান। অর্থাৎ এক কথা বলা যেতেই পারে, সোশ্যাল মিডিয়া আমরা যদি ভালোভাবে ব্যবহার করতে পারি, ভালো কন্টেন্ট কনজিউম করতে পারি, ভালোভাবে শিখতে পারি, জানতে পারি, তাহলে মানুষের কাছে আমরা ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারি। সোশ্যাল মিডিয়াটাকে আমরা ভালোভাবে ব্যবহার করে আমরা হিউজ পরিমাণে ইনকাম করতে পারি। সোশ্যাল মিডিয়াটাকে আমরা ভালোভাবে ব্যবহার করব এবং মানুষের কাছে ভালোভাবে তুলে ধরবো, তাহলে আমাদের জীবন একটা সুন্দরময় জীবন হিসাবে গড়ে তুলতে পারবো। তো ভালোভাবে ব্যবহার করুন, ভালো কিছু শিখুন, মানুষকে ভালো কিছু দিন, দেখবেন আপনি অনেক উপরেই চলে যাবেন। অর্থাৎ আপনি অনেক কিছু শিখে আপনি ভালো পরিমাণে রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকুন, সোশ্যাল মিডিয়া থেকে ভালো ভালো শিখুন, ভালো কিছু মানুষকে উপহার দিন। একদিন না একদিন দেখবেন আপনি একদিন সোশ্যাল মিডিয়া থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। ধন্যবাদ জানার আগে একটা জিনিস আপনাদেরকে বলছি, আপনারা বলছেন আপনার ভিডিওতে অনেক সমস্যা হচ্ছে। আমি বলছি, হ্যাঁ, আমি আউটডোর ভিডিওটা শ্যুট করছি, কোনো কিছু যদি প্রবলেম হয় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমি চেষ্টা করবো ডে বাই ডে আমার এই প্রবলেমগুলোকে ভালো করার। তো অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার কোনো কিছু কাজে লেগে থাকে তো অবশ্যই বন্ধুদের পাশে ছড়িয়ে দেবেন, আমাকে মোটিভেশন দেবেন, তাহলে আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভালো ভালো মোটিভেশনমূলক ভিডিও তুলে আনার। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং নমস্কার।